Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে প্রফেশনালিভাবে সঠিক নিয়মে একটি নতুন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সেটি দেখাবো আজকের এই ভিডিওতে এবং কীভাবে সেটিংস করবেন এ টু জেড সম্পূর্ণ দেখে দেবো। তাই আজকের এই ভিডিওটি একটিও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো নতুন একটি টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সর্বপ্রথম টিকটক অ্যাপসে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে টিকটক অ্যাপসে প্রবেশ করছি। এখান থেকে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন অনেক চয়েস থ্রি মোর ইন্টারেস্ট। এখান থেকে আপনি যে আপনার নিউজ ফিডে যেমন ভিডিও দেখতেছেন তেমন ইন্টারেস্ট এখানে সিলেক্ট করে দিবেন কয়েকটি। দেওয়ার পর এখান থেকে আমি আমার ইচ্ছা মতন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট নামে অপশন রয়েছে, তো এই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে, এখানে নিউজ ফিডে নিয়ে চলে আসবে। তো এখান থেকে দেখুন ডান পাশে নিচেই প্রোফাইল একটি আইকন রয়েছে, তো এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন অনেকগুলো অপশন শো হচ্ছে, ইমেল অথবা জিমেইল অথবা এই ফেসবুকের মাধ্যমে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমি সাজেস্ট করব এখান থেকে ইমেল আর অথবা ফোন নাম্বারের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আমি ইমেল অথবা ফোন নাম্বারে এখানে অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে দেখুন ডান পাশে ইমেল এই অপশনে ক্লিক করে দেবেন। ইমেলে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে ইমেল এর মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ইমেলটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার সিম্পলি আমি আমার ইমেলটি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ইমেলটি অ্যাড করে দেওয়ার হয়ে গেলে এখান থেকে দেখুন নিচে কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, তো এই কন্টিনিউ নামে এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো হবে। এখানে দেখুন ক্রিয়েট পাসওয়ার্ড। তো এখান থেকে আপনার টিকটক অ্যাকাউন্টের একটি পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি যে অ্যাকাউন্টটি খুলতেছেন সেই অ্যাকাউন্টের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। অবশ্যই ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার মিলিয়ে সংখ্যা মিলিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে তিনটে সবুজ চিহ্ন উঠবে। ওঠার পরে আপনার না পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ নামে অপশনে এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনার বার্থডে দিতে বলছে, তো এখানে আমার আপনার জন্মসাল দিতে বলছে। তো আপনার এনআইডি অনুযায়ী আপনার একটি জন্মসাল এখানে দিয়ে দিবেন, মাস দিন তারিখ এখানে বছর সব কিছু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ নামে এই অপশনে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন বলছে ক্রিয়েট নিকনেম। তো আপনার যে টিকটক অ্যাকাউন্টটি খুলতেছেন সেই টিকটক অ্যাকাউন্টের একটি নিকনেম এখানে দিতে হবে।
তো এখান থেকে আপনাদের একটি নিকনেম দিয়ে দিবেন। তো আমার যে নিকনেমটা আগে ব্যবহৃত হয়নি কখনো টিকটকে, তো সেই তো আমি আমার একটি নিকনেম এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ নামে অপশানে ক্লিক করলাম। কন্টিনিউ নামে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে কনফার্ম হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের নিউজ ফিডে নিয়ে চলে আসবে। আবারও এখান থেকে সেম প্রসেসে এখানে দেখুন ডান পাশে নিচে প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর পরেই আপনাদের সামনে আপনাদের অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে যাবে, যে অ্যাকাউন্টে মাত্র খুলছেন। তো এই অ্যাকাউন্টে এখানে দেখুন আমার সেই অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে দেখুন এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, তো এই এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের টিকটক আইডির নাম অথবা নিকনেম এখান থেকে পরিবর্তন করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেল থাকে যদি আপনার একটি ইউটিউব চ্যানেলও অ্যাড করতে পারেন এখান থেকে। উপরে দেখুন পুরো ক্যামেরা মতো একটি আইকন রয়েছে, এখানে আপনারা ক্যামেরা আইকনে ক্লিক করে আপনাদের টিকটক আইডির প্রোফাইল ফটোটি এখানে দিতে পারবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের অ্যালাউ চাইবে, পারমিশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনাদের একটি ফটো চুজ করে নেবেন, যে ফটোটি দিতে চাচ্ছেন প্রোফাইলে। তো আমি একটি ফটো চুজ করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে সেভ পোস্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আবারও দেখুন লোডিং হচ্ছে, এখানে দেখুন আপডেট হচ্ছে। আপডেট হওয়ার পরে আপনাদের অলরেডি আমার ফটোটি এখানে আপলোড হয়ে গেছে। তো এখান থেকে দেখুন সরাসরি আমাদের ফটোটি আপলোড হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে এখনও আপলোড হচ্ছে। তো এরকমভাবে আপনি আপনার প্রোফাইল ফটোটি এখান থেকে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে তো অলরেডি আমাদের কিছু কাজ শেষ। এখন থেকে এখন আরও কিছু এখনও সেটিংস করতে হবে আমাদের অ্যাকাউন্টে। তো আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য এবং ভিডিও ফরওয়ার্ড নেওয়ার জন্য অবশ্যই কিছু সেটিংস করে নিতে হবে। তো আমি দেখে দিচ্ছি কীভাবে সেটিংসগুলো করবেন। তো পুনরায় এখান থেকে আপনার প্রোফাইলের ভিতরে যাওয়ার পর এখান থেকে দেখবেন উপরে ডান পাশে থ্রি ডট বার রয়েছে। তো এই থ্রি ডট বারে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম হবে। এখান থেকে দেখুন সেটিংস প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে নিচে, তো এই সেটিংস প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন সর্বপ্রথমে অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, তো এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনার অ্যাকাউন্টে যাবতীয় ইনফরমেশন এখানে সব কিছু দেখা যাবে। এখান থেকে দেখুন অ্যাকাউন্ট ইনফরমেশন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আরও একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন অ্যাকাউন্ট ইনফরমেশন, ফোন নাম্বার এবং ইমেল। তো আপনি যে যে ইমেলের মাধ্যমে এখানে অ্যাকাউন্টটা খুলেছেন সেই ইমেলটি এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন ভেরিফাই ইমেল, তো এখান থেকে আপনার এটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ ইন্টার ইমেল অ্যাড্রেস, তো আপনার ইমেল অ্যাড্রেসটি এখান থেকে ভেরিফাই করতে বলছে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের টিকটক ইমেলে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে টিকটক থেকে, সেই ইমেলটি থেকে টিকটকের সেই কোডটি নিয়ে পেস্ট করে কপি করে নিয়ে এখান থেকে তো আমি আমার এটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখান থেকে ইমেইলে টিকটকে এসে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে অলরেডি আপনাদের কোডটি এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে দেখুন ফোন নাম্বার রয়েছে, তো এটা এখান থেকে ফোন নাম্বারে ক্লিক করে আপনারা একটি অবশ্যই ফোন নাম্বার অ্যাড করে নেবেন। তো ভিডিওটি লম্বা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি এখান থেকে দেখাচ্ছি না আপাতত। তো এইভাবে আপনারা সেমভাবে এখানে ফোন নাম্বার অ্যাড করে নিতে পারবেন ইমেলের মতো। তো ফোন নাম্বার অ্যাড করা হলে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এখান থেকে সেটিংস অপশনে চলে আসবেন ডাইরেক্ট। এখান থেকে দেখুন নিচে আমি স্ক্রল ডাউন করে দেখবেন এখানে কন্টেন্ট পারফরমেন্স, এটাতে অপশনে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। এখানে দেখুন ফিল্টার কিওয়ার্ড, তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এর আরও একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যাড কিওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড কিওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে টিকটক অ্যাকাউন্টে খুলেছেন এখান থেকে আপনারা যে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করতে চান সেই রিলেটেড কিছু এখানে কিওয়ার্ড বসিয়ে দিবেন। ফানি হলে ফানি বসিয়ে দিবেন, বাংলা তো কমেডি হলে কমেডি বসিয়ে। তো আমি আমার চ্যানেলে এখানে কিওয়ার্ড বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন আমার এই কিওয়ার্ডগুলো বসানো হয়ে গেছে। বসানো হয়ে যাওয়ার পরে এখান থেকে ফলো ফর you option একটি অপশন রয়েছে এবং ফলোয়িং একটা অপশন রয়েছে। তো এটাতে টিক টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করে দেবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে অলরেডি আপনাদের কিওয়ার্ডগুলো এখানে সেভ করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিওয়ার্ডগুলো সেভ হয়ে গেছে। এখান থেকে তাদের ডিলিট অপশন রয়েছে, ডিলিটও করে দিতে পারেন। তো এবার দেখাবো এখান থেকে আরও একটি নতুন সেটিং। এখান দেখুন নিচে ফ্রি আপ স্পেস, তো এটাতে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন ক্লিয়ার ডাটা এবং ডাউনলোড ক্লিয়ার এবং সব কিছু এখান থেকে ক্লিয়ার করে দিবেন। তো ক্লিয়ার করে দেওয়া হয়ে গেলে প্রতিদিন যে ভিডিও আপলোড করার সময় এখান থেকে আগে আপনার স্টোরেজগুলো ক্লিয়ার করে নেবেন। তো এটাই ছিল আজকের।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।